আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নবম ব্লগে। আমরা কঙ্কালীতলা হয়ে বোলপুর হয়ে শান্তিনিকেতন হয়ে এখন এসছি এই বর্ধমানের একশো আটটা শিব মন্দির দেখতে। আজকে আমি আপনাদের এই বর্ধমানের একশো আটটি শিব মন্দির ঘুরে দেখাবো, আর সঙ্গে থাকবে অনেক অজানা ইতিহাস। আমি এইখানে কার পার্কিং করে এখন এগিয়ে যাচ্ছি মন্দির দর্শন করতে।
আমরা এখন আসছি একশো আট শিব মন্দিরে, বর্ধমানের একশো আট শিব মন্দির। এখানে কারের জন্য পঁচিশ টাকা
এই সামনের বোর্ডে কার পার্কিংয়ের রেট লেখা আছে।
Parking charge.
Motor সাইকেলের জন্য দশ টাকা, গাড়ির জন্য পঁচিশ টাকা আর বড় গাড়ির জন্য একশো পঁচিশ টাকা। এই মন্দিরের টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, জনপ্রতি দু টাকা করে নিয়েছিল। আর এই মন্দির চত্বরের ঢোকার বাঁদিকে রয়েছে মন্দিরের অফিস আর একটি ছোট্ট মতন ক্যাফে।
এই হচ্ছে একশো আট
সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে এবং এখানে পুজো দেওয়ারও সুব্যবস্থা রয়েছে।
দৌড়া দৌড়া দৌড়া, এখানে
পশ্চিমবঙ্গের প্রাচীন শহর এই বর্ধমান শহর।
এদিকে।
এক সময় এই নবাবহাট বন্যান্তর এবং প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে প্রায় জনশূন্য হয়ে পড়ে।
এখানে একশো আটটা শিবের নাম আছে।
জানা যায় এই দুর্যোগ ও মন্বন্তর অতিক্রম হলে সতেরোশো অষ্টাশি সালে সেই সময় মহারাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী এই একশো আটটি শিব মন্দির স্থাপন করেছিলেন। এই মন্দিরগুলিকে জপমালার আদলে তৈরি করা হয়েছে এবং মাঝখানে একটি পুকুর আছে এবং পুকুরের চারদিকেই এই একশো আটটি মন্দির তৈরি করা হয়েছে। জপমালার আদলে এখানে একশো আটটি মন্দির তৈরি করা হলেও অতিরিক্ত আরও একটি মন্দির এখানে তৈরি করা হয়। এখানে প্রত্যেকটি মন্দিরের ওপরে নাম লেখা আছে। আমি সেই নামগুলো পড়ছি, আপনাদের সুবিধে হবে জানতে যে কোন মন্দিরের কী নাম।
এগুলো সব ডান দিকে। আদিনাথ সদাশিব, শ্রী বিশ্বপতি, চন্দ্রচূড়, বামলিঙ্গ, কপিলেশ্বর, সিদ্ধিনাথ। আচ্ছা,
হুম, এটা একটু ঘুরে গেছে,
সিদ্ধিনাথ এই যে এখান থেকে ঘুরেছে।
মানে সোজা হয়ে গেছে।
এইখানে শিবলিঙ্গটা দরজার দিকে।
নাগেশ্বর, কেশব, পার্বতীপতি, বিশুদ্ধজ, শ্রী কপুরতি, শ্রী তারকেশ্বর, জটি, বিভূতি, শম্ভু, বিঘ্ননাশক, যোগী জনার্দন, বক্রেশ্বর। আচ্ছা, এইখানে শিবলিঙ্গটা কিন্তু বাঁদিকে চলে গেছে, বাঁদিকের মুখ। এগুলো আবার দরজার দিকে মুখ করা, কারণ ওটা দেখলাম দরজার দিকে মুখ করা, এটা হচ্ছে দরজার বিপরীত দিকে মুখ করা। এই যে দরজার বিপরীত। এর নাম হচ্ছে পুষ্পক দন্তেশ্বর,
রানী বিষ্ণুকুমারী দেবীর এই তৈরি মন্দিরগুলি একসময় জীর্ণ হয়ে যায়, যা উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় এই মন্দিরগুলোকে আবার পুনর্নির্মাণ করা হয়।
শিবকান্ত, যদুকালেশ্বর, তিলভাণ্ডারেশ্বর, যোগী বরণপতি,
উনিশশো চুয়াত্তর সালে বর্তমানে মহারাজ উদয়চাঁদ দ্বারা গঠিত অচি পরিষদ এই মন্দিরগুলির রক্ষণাবেক্ষণ ও সেবা কাজে নিযুক্ত আছে।
নাদরূপী, নীলকণ্ঠেশ্বর,
এই মন্দিরে প্রচুর দর্শনার্থী আসেন পুজো দিতে।
চতুর্ভুজ,
তবে শিবরাত্রি ও শ্রাবণ মাসে প্রচুর ভক্তদের আগমন এই মন্দিরে লক্ষ্য করা যায়।
ত্রিলোচন, রাজরাজেশ্বর,
শিবরাত্রিতে এই মন্দিরের প্রাঙ্গণে বিরাট মেলারও আয়োজন হয়।
মৃত্যুঞ্জয়, মদন। আচ্ছা, এই শিবগুলো সব বাঁ হাতে মুখ করা।
এইখানে এই একশো আটটা মন্দিরের প্রতিদিনই পুজো হয়ে থাকে এবং এই পুজো করতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগে।
পঞ্চবদন, কাশীনাথ। যে এইখানে একটা এরকম সুন্দর পুকুর আছে।
এই পুকুরের চারদিকেই জপমালা আকারে মন্দিরগুলো নির্মিত করা হয়েছে এবং এই পুকুরের জল দিয়েই এই মন্দিরে পুজো করা হয়।
এই হচ্ছে একশো আটটা শিব মন্দির বর্ধমানের। এই পুকুরের চারপাশ থেকে ভিউটা অনেকটা এরকম লাগে। এটা হচ্ছে মননন্দী পার্ক।
এই মন্দিরের ভেতরে একটি মতিনন্দী পার্কও আছে।
মদনরি, সুরঅরি, রক্ষযজ্ঞেশ্বর, সোমনাথ, তীব্রতবা, জ্যোতিকুলধন, বিশ্বগ্রাসী। এইটা আবার রূপাটা দূর আছে, দূর আছে। সর্বগ্রাসী, সত্যান্দ্রনাথ। এই হচ্ছে আমাদের।
আমাদের বর্ধমানের একশো আটটা শিব মন্দির দেখা শেষ হয়ে গেছে, আর এখন আমরা এগিয়ে চলছি কলকাতার দিকে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ফিরে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।
ঠান্ডা হয়ে যাবে।